আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলাম প্রাকৃতিক কন্যা জাফলংয়ে, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা, বাংলাদেশের অন্যতম একটা সেরা প্লেস জাফলংয়ে। যারা ভ্রমণ প্রেমী আছে এখানে আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন জাফলং। সো আপনারা সবাই সাথে থাকুন, আপনাদেরকে আমি জাফলংয়ের কিছু দৃশ্যপট দেখানোর চেষ্টা করব। প্রকৃতি কন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের এই জাফলং, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ঝুলন্ত ডাউকি ব্রিজ দেখা যাচ্ছে। এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতি কন্যা ছাড়াও এই জাফলংয়ে বিউটি স্পট, পিকনিক স্পট, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণই যেন আলাদা। আসলে সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। সিলেট নগরী থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের এই অবস্থান। জাফলংয়ে আসলে এই শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যটা কিন্তু আলাদা লাগে, অর্থাৎ ভালোই লাগে। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। খাসিয়া পাহাড়, খাসিয়া পাহাড়ও আছে, বাট চূড়া চূড়ায় অনেক গাছগাছালি, বিশেষ করে ভিতরে গ্রামীণ পরিবেশ, অনেক পানের গাছ আছে, আর অনেক গাছ আছে। আমি ইন্ডিয়ান গ্রামীণ যখন ঢুকছি প্রথমে এসে, তারপরে এটা পরের পোস্টে অথবা পোস্ট করে দেখাবো। আসলে ইতিহাস ঘেঁটে যতটুকু জানা যায়, মানে হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে নির্জন ভূমি। 1954 সালে সম্ভবত জমিদারি প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটে। তারপর বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ অঞ্চল পতিত পড়ে রয়েছিল। অর্থাৎ ব্যবসায়ীরা পাথরের সন্ধানে নৌপথে জাফলংয়ে আসতে শুরু করেন। পাথর ব্যবসার প্রসার করতে থাকার পরে উঠে নতুন জনবসতিও। 80-র দশকে সিলেটের সাথে জাফলংয়ের 55 কিলোমিটার সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে জাফলংয়ের এই দৃশ্যপট সারা দেশে ছড়িয়ে পড়ে। অর্থাৎ এই যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা সবাই জানতে পারে। আর বর্তমানে জাফলং কিন্তু বাংলাদেশের সেরা একটা পর্যটন স্পট। এই কারণেই কিন্তু জাফলংকে প্রকৃতি কন্যা বলা হয়। সো ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন বাংলাদেশের এই প্রকৃতি কন্যা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।